এটা আমুন ধানের জ্বালা ফালানি হয়েছে, কারণ সামনে সময় আসতেছে আহ রোয়া লাগানোর, যেহেতু আহ বুড়ো ধান কাটা শেষ হয়ে গিয়েছে। তাই যে সবাই দেখেন একসাথে সারিবদ্ধভাবে জ্বালা ফেলাইছে, এক এক জায়গায় এক এক জ্বালা এক এক ধান। এখানে অনেকগুলো ধান দেখেন একসাথে বের করা হয়েছে খন্ড খন্ড ভাবে। সাতাশশো জনে একসাথে ফালাইছে, চাষ করবে। কেউ তিন কাটা, কেউ তিন চার কাটা, কেউ এক পুরা এরকম রোয়া লাগাবে। তার জন্য যার যতটুকু লাগে ওই পরিমাণ মতো এখানে সবাই জ্বালা ফেলাইছে। যেহেতু আর এক দেড় মাস পরে বা রোয়া লাগা শুরু হয়ে যাবে, তাই দেখেন জ্বালা মোটামুটি ভাবে বড় হয়ে গেছে, জ্বালা মোটামুটি ভাবে বড় হয়ে গিয়েছে। আর কিছুদিন পরে, পনেরো বিশ দিন পরে তোলা যাবে, পনেরো বিশ দিন পরে তোলা যাবে, সময় আর বেশি করে লাগবে না। এই দেখেন পনেরো বিশ দিন পরে তোলা যাবে। জ্বালা কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখেন এই যে দেখছেন এক বিঘের মতো প্রায় হয়ে গেছে। আর বেশি বেশি দিন সময় লাগবে না, বেশি দিন সময় লাগবে না। দেখেন গায়ে সবুজ, মানে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আসলে কৃষি কাজটা অনেক ভালো, পরিশ্রমের কাজ। কৃষি কাজটা ভালো কিন্তু অনেক, কিন্তু পরিশ্রম করতে হবে। যে কোনো কাজে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া সফলতা কখনোই আসবে না।